ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য।
আল্লাহ রে আল্লাহ, ওরা আজকে মারামারি করতে আইছে।
ওরে আল্লাহ, চির প্রতিদ্বন্দ্বী দুই শত্রু, আজকে যুদ্ধ আরম্ভ হয়ে যাইব। লাখ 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 লাখ, মার মার মারস থেকে, আরে ভাই মার দেওয়ার থুতো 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 ভাই গেলা মার।
মাস মার মার দিয়ে আমার তুই মারতে না,
তুই মার, সাহস থাকে তুই মার, একটা হাত দিয়ে দেখা। যা, তোর আজকে ছাইড়া দিলাম, পর একদিন পাইলে ভরে দিম।
কে বলে আমার সাইডে দিছে, তোরেও সাইডে দিলাম। আরেকদিন ফাইলে খাপা খাপ খাপা খাপ।
<laughs> No, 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 no.
আজকে খাওয়া তোর আজকে খাওয়া কিন্তু
তোরে আজকে আমি খাইলাম, তোরে আজকে খাইলাম আমি, তোর খাইলাম।
আল্লাহ রে আল্লাহ, ওরা আজকে মারামারি করতে আইছে। লাখ লাখ, আরে বেটা কি করস, বর্গে দে, মজা করে দেখ আজকে মারামারি। ওকে মারামারি দেখতেই ভালো থাকে। হ্যাঁ, দুই শত্রু।
আজকে তোরে সাইডে দিলাম, বাড়িতে খাই আইছি দেখিয়া, আর নাহলে সাপা ভেঙে গেলাম।
তুই বাড়িতে খাইছিস দিকে তুই আজকে আমার খাইতি না। আমি এক সপ্তাহ আগে তোমার পেট ভরা। তোরে আজকে আমি যা, তোর আজকে মারলাম না আমি। তোর দেখলি কোন মায়া মায়া ভাবলাই।
যা যা
যা, তোর মারলাম না, যা যা।
করে দিলাম।
ওরা প্রতিদিন আহে, প্রতিদিন আয়া কুদাকুদি করে। আমি ওরা খাইলাম, আমি ওরা খাইলাম, কিন্তু মারামারি লাগে না। পুরো দিনটাই দিনটাই বেকার যায়। কতদিনের স্বপ্ন আমার, আমি ওকে মারামারি দেখবো, মারামারি দেখতে পারি না। তো করে মন চায় আমি মারি। যা শালা, তোকে টাইম টাইম ওয়েস্ট করবো না তোকে, যা।
আরে ওরা দুজন মারামারি লাগিয়ে গেছে, আমার দেশে ভাই করে খবর দিতে হইব। ভাই ওরা দুজন তো মারামারি লাগিয়ে গেছে, তুমি এনে কি করো?
মারামারি লাগছে আর আমি জানি না, সর্বনাশ করছে রে।
হ্যাঁ।
হ্যাঁ, এ করলো কি? আমরা যুদ্ধ করতেছি, আস্তে আস্তে লাড়িল লাড়িল।
মনে পাইছস?